প্রথম আলো আয়োজিত রেফ্রিজারেটর মেলায় আমরা আবারও অংশ নিতে পেরে অনেক আনন্দিত এবং গর্বিত। এই আয়োজনের মাধ্যমে আমরা আমাদের সর্বাধুনিক পণ্যগুলো কাস্টমারদের সামনে তুলে ধরতে সক্ষম হই। এই মেলায় অংশগ্রহণের মাধ্যমে আমরা কাস্টমারদের সাথে সরাসরি যোগাযোগ স্থাপন করতে পারি এবং আমাদের কাস্টমারদের পছন্দ এবং চাহিদার সম্বন্ধে বাস্তব অভিজ্ঞতা অর্জন করি। আমরা বিশ্বাস করি আমাদের ইনোভেটিভ টেকনোলজি এবং অফার্সগুলোর মাধ্যমে আমরা আমাদের গ্রাহকদের মন জয় করতে সক্ষম হব। বর্তমানে বাংলাদেশের রেফ্রিজারেটর মার্কেট অনেক ম্যাচিওর্ড এবং কম্পিটিটিভ। কাস্টমাররা এখন শুধু দাম না, দামের পাশাপাশি পণ্যের কোয়ালিটি, এনার্জি সেভিং ফিচার্স এবং আদার টেকনোলজিসগুলো খুব বিবেচনা করে দেখেন। এই পরিবর্তনের সাথে তাল মিলিয়ে চলাই এখন যে কোনো ব্র্যান্ডের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সিঙ্গার বেকো আমরা এই সব দিক বিবেচনা করে আমাদের গ্রাহকদের জন্য পণ্য সরবরাহ করে থাকি। সিঙ্গার বেকো সবসময় পরিবেশ বান্ধব প্রযুক্তিতে বিশ্বাস করে। আমাদের রয়েছে ইনভার্টার টেকনোলজি, R600A refrigerator এবং BSTI কর্তৃক 5 স্টার এনার্জি রেটিং, যা বিদ্যুৎ সাশ্রয় করে এবং পরিবেশে কার্বন এমিশন কমায়। আমরা গ্রিন টেকনোলজি ব্যবহার করে ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাজ করছি। আমাদের ফ্যাক্টরি তৈরি করা হয়েছে লিড গোল্ড স্ট্যান্ডার্ড মেনটেন করার মাধ্যমে, যা আমাদের পরিবেশের প্রতি দায়িত্বশীলতার পরিচয় দেয়। গ্রাহকরা আমাদের ফ্রিজ বেছে নেন কারণ আমরা প্রযুক্তির সাথে দিচ্ছি আস্থার সমন্বয়। আমাদের আধুনিক ডিজাইন এবং প্রযুক্তির সাথে রয়েছে এভারফ্রেশ হারভেস্ট টেকনোলজি, যা খাবারকে রাখে দীর্ঘদিন সতেজ এবং পুষ্টিগুণ সমৃদ্ধ। এছাড়াও আমাদের রয়েছে অ্যারোফ্লো টেকনোলজি, যা ফুড সেকশনে সমানভাবে ঠান্ডা বাতাস সরবরাহ করে, যার ফলে খাবার অনেক সতেজ থাকে। সব মিলিয়ে সিঙ্গার বেকো মানেই আস্থার ব্র্যান্ড। আমাদের রয়েছে দেশব্যাপী সিঙ্গার বেকোর শোরুম, যেখান থেকে গ্রাহকরা সহজ কিস্তিতে আমাদের পণ্য কিনতে পারেন। অনলাইন এবং অফলাইন এই যৌথ আয়োজনের মাধ্যমে আসলে আমরা কাস্টমারদের অনেক কাছে যেতে পারি এবং ব্র্যান্ডগুলোর একটা সুযোগ হয় কাস্টমারের সাথে এঙ্গেজমেন্ট করার, যার মাধ্যমে কাস্টমাররাও তাদের রিয়েল এক্সপিরিয়েন্সটা পান, টাচ অ্যান্ড ফিল এক্সপিরিয়েন্স পান, যা আমাদের পণ্যের প্রতি তার আস্থাটা আরও বাড়ায়। আমাদের ইনোভেটিভ ডিসিশনসগুলো আরও শক্তিশালী হয়। ধন্যবাদ প্রথম আলো, ধন্যবাদ আমাদের সকল গ্রাহককে।